আমি চাই তাদের জ্বলনগুলো একটু বেশি হোক। এখন তাদের মন মতো কথা না হইলে তো। একজন আমার কাছে জানতে চাইছেন যে 2025 সালে অ্যাপয়েন্টমেন্ট পাইছে, তারপর নাকি সে কাগজ জমা দিতে পারে নাই, ঠিক আছে? এ বিষয়ে আমি কিছু জানি না বা এ বিষয়ে আমার কোনো কিছু জানা নাই, এমন কোনো প্রমাণ বা প্রুফ আমার কাছে এখনো আসে নাই বা আমি শুনতে পারি নাই ভাই। তারপর আপনাদের কাছে আরেকটা বিশেষভাবে অনুরোধ হলো, যারা অনেকে দেখা যায় আমি একটা ভিডিও তৈরি করলে বা ভিডিও সবার কাছে ভালো লাগবে না, আপনি যখন সত্য কথা বলবেন, সত্য নিউজটা তুলে ধরবেন, অনেকের কাছে বিষের মতো লাগবে। তো কাদের কাছে বিষের মতো লাগে? যারা মাধ্যমকারী। দেখা যায় আমার ভিডিও যারা দেখে, এরকম অনেক লোক আছে, অনেকের কাছে কাগজপত্র জমা দিচ্ছেন, জমা দেওয়ার পর দেখা যায় আমি যে কথাটা বলছি ওই লোকেরা করে কি এই ভিডিওগুলো আবার তাদের কাছে পাঠায় দেয়। যখন তাদের কাছে পাঠায় দেয়, তাদের কাছে তো আর বিষয়টা ভালো লাগে না, ঠিক আছে? এরকম দেখা যায় 200-400-500 কমেন্ট করলে, 100 কমেন্ট করলে দুই চারটা মনে করেন এরকম ব্যাড কমেন্ট তারাই করে এবং তাদের জ্বলন হয়, তাদের শরীর জ্বলে। এখন আমার কথা হলো যে ভাই, আপনাদের শরীর জ্বলুক বা আপনারা বাজে কমেন্ট করেন বা যাই করেন, আপনাদের কারণে তো আমার ভিডিও আর থামে থাকবো না। আমার ভিডিও সব সময় চলছে তো চলবে, ঠিক আছে? আমি কারো কথা শুনে ভিডিও তৈরি করি না, আর আমি কোনো তথ্য না জানি না কোনো ভিডিও তৈরি করি না। আমার ভিডিও দেখে যদি কারো উপকার হয় আলহামদুলিল্লাহ, আর যদি কেউ খারাপ কমেন্ট করেন করেন। আমার ভিডিওতে দেখছেন কোনো খারাপ কমেন্টের কোনো উত্তর আমার দিতে দেখছেন? কখনোই আমি খারাপ কমেন্টের উত্তর দিই না, আমি তার সরাসরি ব্লক মেরে দেই। অন্যান্য বিভিন্ন ব্লগারের বা যারা ইউটিউবার আছে তাদের কমেন্টের ভিডিওর ভিতরে কমেন্ট চেক করবেন, তাদের কমেন্ট খারাপ কমেন্ট করলে তারা ওই কমেন্টগুলো রাখিয়া দেয়, ঠিক আছে? এবং তারা কিছুই করে না, কারণ তাদের মনে করে যে কমেন্ট ডিলিট করে দিলে বা তারা ব্লক করে দিলে তার ভিউ কমে যাবো। আমি ভিউ ব্যবসায়ী না ভাই, আমার কমেন্টে যে করবো আমি সাথে সাথে তার উত্তর দেওয়ার প্রয়োজন নাই, আমি তার ব্লক মেরে দিই, তার মতো ফলোয়ার আমার দরকার নাই, সে আমার ভিডিও দেখুক এটা আমি চাই না, ঠিক আছে? আমার এরকম ভিউর প্রয়োজন নেই। যার আমার ভিডিও যার ভালো লাগে সে দেখবো, আর যার ভালো লাগে না সে দেখবো না, যা ক্লিয়ার কথা একবারে। আর আমার যে কোনো ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ইটালির তথ্য বিষয়ে যে কোনো ভিডিও ছাড়লে যারা কাগজপত্র জমা দিয়েছেন আমার ভিডিওগুলো আপনাদের মাধ্যমকারীর কাছে পাঠিয়ে দিবেন। আমি চাই তাদের জ্বলনগুলো একটু বেশি হোক। এখন তাদের মন মতো কথা না হইলে তো তাদের কাছে আর ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমি তো ভিডিও যখন ছাড়ি তখন আমি চিন্তা করি না কার কাছে ভালো লাগবো আর কার কাছে ভালো লাগবো না। আমার সত্য যে ঘটনা সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে? এটাই স্বাভাবিক, কারণ দুনিয়ার সবার কাছে আপনি কখনোই ভালো হইতে পারবেন না। আর সত্য ঘটনা বা কাহিনী তুলে ধরলে আপনি সবার কাছে ভালো লাগবো না, কার কাছে ভালো লাগবো কার কাছে ভালো লাগবো না, ঠিক আছে? সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আর যারা ব্যাড কমেন্ট করেন আপনাদেরকে ধন্যবাদ অগ্রিম ব্লক খাওয়ার জন্য, ঠিক আছে? আপনাদেরকে আমার কোনো রিপ্লাই দেওয়ার প্রয়োজন নেই, ঠাস ঠাস ব্লক মেরে দেবো, ওই জায়গায় সমাপ্তি, শেষ কাহিনী। আমার পিছে আমার সময় নষ্ট করে লাভ আছে ভাই? একবারে একবারে কাহিনী শেষ, ব্লক করে দিলাম, আমার পেজের আশেপাশে আর আসতে পারবো না, দিতে পারবো না, চাপতে পারবো না। নতুন আপডেট আইতেছে ইটালি, ঠিক আছে? নতুন আপডেট আইতেছে, মনে করেন আপনাদের যে মাধ্যমকারী আছে তাদের ঘুম হারাম হয়ে যাবো গা, ঠিক আছে? তাদের ঘুম হারাম হয়ে যাবো গা। এবং আপনারা এমন বহুত লোক আছে, শত শত লোক আছে, আমার ওই ভিডিওগুলো আপনারা তাদের কাছে পাঠাইবেন, আমার আত্মবিশ্বাস ওই ভিডিও দেখা মাত্র তাদের ঘুম মনে করেন রাত্রে ঘুমাইতে পারবো না, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম।